বল হাতে সময়টা দারুণ কাটছিল মোস্তাফিজুর রহমানের। আইপিএলে বাংলাদেশিদের হয়ে রেকর্ড ৯ কোটি ২০ লাখ রুপি পারিশ্রমিক পাওয়ায় ছিলেন উচ্ছ্বসিত। কিন্তু হঠাৎই তার সেই স্বপ্নে ধাক্কা। বাংলাদেশের সঙ্গে চলমান রাজনৈতিক টানাপোড়েনকে ক্রিকেটে টেনে এনেছে ভারত। এতেই রেকর্ড পারিশ্রমিকে আইপিএল খেলার স্বপ্ন ভেঙেছে বাংলাদেশের তারকা এই ক্রিকেটারের। গত মাসে নিলামে দল পাওয়ার পর থেকেই মোস্তাফিজের খেলা নিয়ে আপত্তি জানিয়ে আসছিল ভারতীয়দের একটা অংশ। মোস্তাফিজকে কেনা কলকাতা নাইট রাইডার্সের মালিক বলিউড সুপারস্টার শাহরুখ খানকে এ নিয়ে শুনতে হয়েছে নানা কথা। এমন প্রেক্ষাপটে দাঁড়িয়ে কঠোর হয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। ৩ ডিসেম্বর মোস্তাফিজকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানান বিসিসিআই সচিব Devajit সাইকিয়া। ভারতের বার্তা সংস্থা এএনআইকে সাইকিয়া বলেন, সাম্প্রতিক ঘটনার কারণে কেকেআর ফ্রাঞ্চাইজিকে তাদের দলে থাকা বাংলাদেশ খেলোয়াড় মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছে বিসিসিআই। যদি তারা খেলোয়াড় বদলাতে চায়, বিসিসিআই সেই অনুমতিও দেবে। মূলত সম্প্রতি বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দেখা যায় ভারতে। দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনে ঘটে হামলা। এর মধ্যে অনেকেই মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার দাবি তোলেন। দেশটির ধর্মীয় আধ্যাত্মিক গুরু দেবকীনন্দন ঠাকুর সেই পালে জোর হাওয়া দেন। বলেন, কেকেআরের ব্যবস্থাপনা কর্তৃপক্ষ ও তাদের শীর্ষ নেতাদের উচিত মোস্তাফিজুর রহমানকে দল থেকে সরিয়ে দেওয়া। এছাড়া মোস্তাফিজকে কেনায় কলকাতা নাইট রাইডার্সের কর্ণধার শাহরুখ খানকে বিশ্বাসঘাতক বলতেও ছাড়েননি ভারতীয় জনতা পার্টি বিজেপি নেতা Sangeet Som. অন্যদিকে বিজেপির আরেক নেতা কৌস্তভ বাগচি মোস্তাফিজকে দলে রাখলে শাহরুখ খানকে কলকাতায় ঢুকতে দেব না বলে হুমকি দেন। তিনি বলেন, আইপিএলের কোনো দলে যদি কোনো বাংলাদেশি ক্রিকেটার রাখা হয় এবং কলকাতায় ম্যাচ খেলতে চায়, আমরা তা হতে দেব না। প্রয়োজনে আমরা শাহরুখ খানকেও কলকাতায় ঢুকতে দেব না। মুস্তাফিজুর রহমানের মতো বাংলাদেশি ক্রিকেটাররা এখান থেকে কোটি কোটি টাকা আয় করে নিয়ে যাবে, আবার ওখানে আমাদের হিন্দু ভাইদের জ্বালিয়ে পুড়িয়ে মারবে বাংলাদেশিরা। দুটি একসঙ্গে চলতে পারে না। ক্ষমতাসীনরা মোস্তাফিজকে নিয়ে আপত্তি জানালেও কংগ্রেস সাংসদ শশী থারুর রাজনীতির সঙ্গে ক্রিকেটকে না মেলানোর পক্ষে। তিনি বলেন, বাংলাদেশি সংখ্যালঘুদের ওপর আক্রমণের দায় ক্রিকেটকে বহন করতে বাধ্য করা উচিত নয়। মোস্তাফিজুর রহমান একজন ক্রিকেটার, এসব ঘটনার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। কাজেই দুটি বিষয়কে একত্রিত করা মোটেও ন্যায্য নয়। ক্রীড়াঙ্গনকে আমাদের রাজনীতিতে আসতে দেওয়া উচিত নয়। আরেক কংগ্রেস নেতা ও কর্ণাটকের মন্ত্রী Priyank Kharge BJP ও বিসিসিআই এর সমালোচনা করে বলেন, বিজেপি নেতাদের কোনো সমস্যা নেই যখন পেহেলগামে হামলার পর ভারত পাকিস্তানের বিপক্ষে খেলে। কোভিডের সময় আইপিএল ইসলামিক দেশগুলোতে স্থানান্তরিত করা হয়। আইপিএলের নিলাম ইসলামিক দেশগুলোতে হয়। বিজেপির কাছে জাতীয়তাবাদ তখনই দেখা যায় যখন এটি তাদের রাজনীতির সঙ্গে খাপ খায়।
মোস্তাফিজ অবশ্য আগেও ৫টি দলের হয়ে ৮ বার আইপিএল খেলেছেন, যেখানে তার উইকেট সংখ্যা ৬৫টি। এদিকে আগামী মার্চের শেষ দিকে আইপিএলের আগে ফেব্রুয়ারিতে টি-20 বিশ্বকাপ সামনে রেখে ভারতে যাবে বাংলাদেশ ক্রিকেট দল। সেই সফরের আগেই বাংলাদেশি ক্রিকেটারদের নিয়ে ভারতীয়দের এমন মনোভাব ও বিসিসিআই এর সিদ্ধান্ত কিভাবে দেখে বিসিসি ও ক্রীড়া মন্ত্রণালয়, সেটিই এখন দেখার অপেক্ষা।